হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দামি দামি পার্টি ওয়ার্কের কাজ করা শাড়ি। তো এগুলো কিন্তু এক একটা পাঁচ থেকে চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইজের শাড়ি। তো আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অফার প্রাইজে। মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে বেলাল ভাই আপনার জন্য অফার প্রাইস নিয়ে আসলো পার্টি শাড়ি, একদম গর্জেস গর্জেস পার্টি শাড়ি। তো এগুলোর কিন্তু আমাদের হোলসেল প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারাই আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই শাড়িগুলো দামি দামি কাজ করা শাড়ি আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। তো প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রত্যেকটা কিন্তু গর্জেস গর্জেস স্টোন ওয়ার্কের কাজ করা পার্টি ওয়ার্কের শাড়ি। তো আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে, আপনাদের বেলাল ভাই দিচ্ছে অফার প্রাইজে মাত্র পনেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। সরকারি নির্দেশ অনুযায়ী মার্কেটগুলো কিন্তু আটটার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আপনারা সাতটার আগে আসার চেষ্টা করবেন। দেখেন বটল গ্রিন কালারের ভিতরে একদম একটু কাছে থেকে দেখে দেখেন একদম রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। এটা হবে পার্ট, আর ফুল বডিটাও কিন্তু রিয়েল স্টোনের কাজ। দেখছেন ফুল বডিটাও কিন্তু রিয়েল স্টোনের কাজ। একটু ধরো তো দেখেন পুরো অল ওভার গর্জেস কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ কাজ করা ব্লাউজ। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এই শাড়িগুলো যদি মরিয়ম শাড়ি ঘর বাদে আপনার কোথাও এই শাড়িগুলো কেনাকাটা করতে চান, এগুলো এক একটা শাড়ির প্রাইস আছে চার থেকে পাঁচ হাজার টাকা। তো আমরা কিন্তু মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন জর্জেটের ভিতরে গোল্ডেন জরি এবং স্টোন ওয়ার্কের কাজ করা। তো এটারও প্রাইস, এটা কি বেবি পিঙ্ক কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার। তো এটারও প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। তো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট। আমাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন মেরুন কালার ভিতরে অনেক গর্জেস একটা পার্টি ওয়ার্কের কাজ করা শাড়ি, একদম স্টোন ওয়ার্কের কাজ করা। তো এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
অনেক কালার চলে আসে, অনেক কালার চলে আসে,
আমাদের কিন্তু পনেরোশো টাকার কাজ করা পার্টির শাড়ি অনেক চলে আসছে, যেগুলো এক একটা শাড়ির প্রাইস চার থেকে পাঁচ হাজার টাকা।
প্রচুর কালার চলে আসে, এগুলো অনেক অনেক ডিজাইন চলে আসে।
তো আমাদের কিন্তু এখানে অফার প্রাইস হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত চলে আসবেন।
এগুলো বাইরে নিতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে আসলে মাত্র পনেরোশো টাকা। ধামাকা অফার ভাই এটা,
তো জিসান এটাই বললো যে বাইরে থেকে কেনাকাটা করতে গেলে এই শাড়িগুলো তো আপনাদের চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আর মরিয়ম শাড়ি করে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ,
দেখেন গর্জেস গর্জেস পার্টি ওয়ার্কের শাড়ি, প্রত্যেকটা একদম গর্জেস শাড়ি।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবেন এই প্রাইসে ভাই
উইথ ব্লাউজ, প্রত্যেকটা উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা,
এগুলো কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি আমরা। মরিয়ম শাড়িঘর কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে। গর্জিয়াস গর্জিয়াস পার্টির শাড়ি মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত যারা নেবেন, দেখেন অল ওভার স্টোনের কাজ করা, দেখছেন এই পাটটা দেখেন একদম গর্জিয়াস পাট, দেখেন অল ওভার স্টোনের কাজ করা, দেখছেন একদম অল ওভার স্টোনের কাজ করা, বাধাই করা।
মাত্র পনেরোশো টাকা। দেখেন প্রচুর কালার, এই যে দেখেন অল ওভার স্টোনে কাজ করা, একবার স্টোনে কাজ করা, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা। পিটানো পার, একবারে পিটানো পার, বাধাই করা পার,
এগুলো কিন্তু বুনট করা কাজ, একদম শাড়ির সাথে বুনট করা কাজ। দেখেন ব্ল্যাকের উপরে অনেক গর্জিয়াস একটা শাড়ি। দেখেন পাটটা একটু আমি দেখাই, দেখেন পাটটা কিন্তু অনেক সুন্দর একটা পাড়, পিটানো পাড়, আর অল ওভার কিন্তু এই শাড়িটা অল ওভার কাজ করা। তো এটারও প্রাইস থাকবে, এটা ব্ল্যাকের উপরে, এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
প্রত্যেকটা শাড়ির সাথে কাজ করা ব্লাউজ, অল ওভার কাজ করা ব্লাউজ পেয়ে যাবেন মরিয়ম শাড়ি, মানে অল ওভার কাজ করা ব্লাউজ প্রত্যেকটা শাড়ির সাথে।
হ্যাঁ অল ওভার কাজ করা ভাই প্রত্যেকের সাথে, মাত্র পনেরোশো টাকা,
তো এগুলোর অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। ভাই শাড়িটা একটু আবার একটু ধরেন ভালো করে দেখেন, মেরুন কালার ভিতরে পাটটা দেখেন অনেক গর্জিয়াস একটা পার, আর বডিতে কিন্তু একদম বুটির কাজ করে, স্টোন ওয়ার্কের কাজ করে।
পনেরোশো টাকা মাত্র।
তো এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা কি নেভি ব্লু, দেখেন নেভি ব্লুর ভিতরে অনেক গর্জিয়াস একটা শাড়ি, একদম অল ওভার কাজ করা।
নেবলু
তো এটার প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার, মিষ্টি কালার ভিতরে অনেক গর্জিয়াস একটা কাজ। দেখেন মিষ্টি কালার ভিতরে অনেক গর্জিয়াস একটা কাজ, এগুলো কিন্তু মাঝখানে স্টোন ওয়ার্কের কাজ আছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র পনেরোশো টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলেই কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে।
খুবই সুন্দর কালার দেখেন, খুবই সুন্দর মফ কালার ভাই, এটা খুব সুন্দর কালার দেখেন,
এটা কি কালার ভাই? মফ কালার ভিতরে দেখেন অনেক গর্জিয়াস সুন্দর একটা শাড়ি, অনেক গর্জিয়াস একটা শাড়ি। পাটটা দেখেন একদম পিটানো পার, আর ফুল বডিতে কাজ করা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেখেন
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস পনেরোশো টাকা। তো ভাই এখানে কত রেঞ্জের শাড়ি আছে এখানে?
এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা শাড়ি আছে ভাই, আমাদের কাছে আসলে মাত্র পনেরোশো টাকা। বাইরে থেকে কিনতে গেলে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে ভাই।
এগুলো যদি বাইরে থেকে কেনাকাটা করতে চান চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। এখানে কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা দামি দামি শাড়ি আছে। তো আমরা কিন্তু দিচ্ছি অফার প্রাইজে, অফার প্রাইজে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। আমাদের কিন্তু লাখ লাখ টাকা লস। বিলাল ভাই কিন্তু আগে বলছে যে আপনারা আমাদের চিন্তা করবেন না, আপনারা নিবেন এবং আপনারা জিতেন, ঠিক আছে?
এই যে ব্লু কালার দেখেন, ব্লু কালার অল ওভার কাজ করা,
তো আপনারা এগুলো নিলে কিন্তু অনেক জিতবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো প্রত্যেকটা কিন্তু গর্জেস গর্জেস পার্টি শাড়ি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
দেখেন এই একটা কালার, এটা কি লেমন কালার? দেখেন লেমন কালার ভিতরে পাটটা দেখেন একদম একদম ব্যতিক্রম স্টোন ওয়ার্কের পার, স্টোন ওয়ার্কের পার আর ফুল বডিটা গর্জেস কাজ করা।
লেমন কালার ভাইয়া, গোল্ডেন সুতার কাজ করা, গোল্ডেন ওয়ার্ক স্টোনের কাজ করা,
তো এটারও প্রাইস সেম থাকে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা।
এই কফি কালার দেখেন, কফি কালার অনেক অনেক গর্জিয়াস, হ্যাঁ
দেখেন কফি কালার, দেখছেন অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। এগুলো কিন্তু প্রত্যেকটা খুলে দেখালে ভিডিওটা কিন্তু বড় হবে, এর জন্য আমরা কয়েকটা খুলে দেখাচ্ছি, এখন বাকিগুলো ভাজে ভাজে দেখাচ্ছি।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস গর্জিয়াস পাটির শাড়ি চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইসের শাড়ি। তো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন, কারণ আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
ব্লু কালার দেখেন,
কারণ সরকারি নির্দেশ অনুযায়ী কিন্তু মার্কেটগুলো আটটার ভিতরে বন্ধ হয়ে যায়। তো আপনারা কিন্তু সাতটার আগে আসবেন, সাতটা বাজার আগে আসবেন, সন্ধ্যা সাতটা বাজার আগে আসবেন। আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই শাড়িগুলো আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। দেখেন blue colour, navy blue colour, তো এটার প্রাইস সেম থাকে মাত্র পনেরোশো টাকা। দেখেন প্রত্যেকটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ, দেখছেন পাটটাকে একদম গর্জেস পিটানো কাজ, প্রত্যেকটা স্টোন ওয়ার্কের কাজ করা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, এই একটা কালার, এটার প্রাইস থাকে মাত্র পনেরোশো টাকা।
ভাই
দেখাও অন্যটা দেখাও।
ভাই
দেখেন এই যে একদম deep bottle green colour, bottle green colour ভিতরে এটাও গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা।
হ্যাঁ ভাই কোন
তো এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে, যেই কালারটা ভালো লাগবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কিন্তু ওয়ান পিস ওয়ান পিস করে, তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়িঘরের শাখা কিন্তু একটা, আসলে কিন্তু অফার পেয়ে যে শাড়িগুলো আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
ভাই হ্যাঁ ভাই বলেন।
প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, মোফ কালারের ভিতরে মাত্র পনেরোশো টাকা।
না না দিয়ে যায় না, অফিসে রাখছে ভাই বস্তাটা।
দেখেন মানে মোফের ভিতরে লাইট ডিপ, আগেটা একটু লাইট, এটা একটু ডিপ।
হ্যাঁ হ্যাঁ অফিসে
তো এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। বোর্ডটা নাও। তো যারাই অর্ডার করতে চান আমাদের কিন্তু ক্যাপশনে যে নাম্বারগুলো থাকবে, যে এই নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
অফিসে না কে কইলো অফিসে নিয়ে এসে তো বস্তা, কে কইছে কথা?
ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর আমাদের শপে আসার ঠিকানা হলো মরিয়ম শাড়িঘর, বাইশ নং দোকান, নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয়তলা। এটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটটা, তৃতীয়তলা চলে আসবেন বাইশ নম্বর দোকানে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।